সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো অত্যন্ত জনপ্রিয় একটি ফল নিয়ে, সেটি হচ্ছে ড্রাগন ফল। অনেকেই বলেন ডায়াবেটিস রোগীদের জন্য এই ফল নাকি জাদুর মতো কাজ করে থাকে, কিন্তু সত্যি কি তাই? ডায়াবেটিস রোগী ড্রাগন ফল খেতে পারবেন কিনা, এদের উপকারিতা কি, এবং ডায়াবেটিস রোগী ড্রাগন ফল খেলে কোনো ক্ষতিকর দিক আছে কিনা, এবং এ নিয়ে বৈজ্ঞানিক ব্যাখ্যা কি এবং খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকের ভিডিওটিতে পুরো জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ডায়াবেটিস কতদিন হয়েছে এবং কত পয়েন্ট আছে সেটি অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে বিশেষ কিছু টিপস। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই জানি ড্রাগন ফল আসলেই কি। ড্রাগন ফল বা পিতাইয়া হলো এক ধরনের ক্যাকটাস জাতীয় ফল। এর খোসা গোলাপি বা লালচে হয়ে থাকে এবং এর ভেতরে সাদা কিংবা লাল অংশ অসংখ্য ছোট ছোট কালো বীজ থাকে। এটি দেখতে যেমন সুন্দর, এর পুষ্টিগুণও তেমন অসাধারণ। এই ড্রাগন ফলে রয়েছে vitamin C, vitamin A, calcium, iron, magnesium, antioxidant, fibre এবং প্রাকৃতিক চিনির সমন্বয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জানি যে ডায়াবেটিসে ড্রাগন ফল কেন এত উপকারী। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ড্রাগন ফলটি লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত একটি ফল। ড্রাগন ফলের জিআই অর্থাৎ গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, মানে এটি খেলে রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বৃদ্ধি পায় না, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি নিরাপদ একটি ফল। এছাড়া এই ড্রাগন ফলে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। যেহেতু এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর আমরা জানি যে ফাইবার রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে এবং দীর্ঘ সময় পেট ভরা অনুভূত দেয়, যার কারণে আমাদের অতিরিক্ত যে খাওয়ার প্রবণতা সেটি কমে আসে এবং এতে যেহেতু ফাইবার থাকে সেটি আপনার হজম শক্তিকেও বৃদ্ধি করতে সাহায্য করে। তাছাড়া এই ড্রাগন ফল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এক ধরনের ফল। ড্রাগন ফলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বৃদ্ধি করে আপনার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া এই ড্রাগন ফল কিন্তু হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। আমরা সবাই জানি যে সাধারণ মানুষদের বা সুস্থ মানুষদের তুলনায় ডায়াবেটিস রোগীদের কিন্তু হৃদরোগের ঝুঁকি একটু বেশি থাকে। ড্রাগন ফলে রয়েছে ভিটামিন সি এবং বায়োঅ্যাক্টিভ যৌগ, যেটি হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে এবং অতিরিক্ত যে হার্ট অ্যাটাকের ঝুঁকি সেটি থেকে ডায়াবেটিস রোগীদেরকে কিছুটা হলেও আপনার নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া অতিরিক্ত ওজন নিয়ন্ত্রণ রাখে এই ড্রাগন ফল। অতিরিক্ত ওজন কিন্তু ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক, কারণ যদি আপনার অতিরিক্ত ওজন হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা একটু কঠিন হয়ে দাঁড়ায়। ড্রাগন ফল কিন্তু অত্যন্ত কম ক্যালোরির এবং ফাইবার সমৃদ্ধ, তাই এটি খেলে আপনার অতিরিক্ত ওজন বাড়ার কোনো ঝুঁকি থাকে না। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ড্রাগন ফল ডায়াবেটিস রোগীদের জন্য এতটা উপকারী হয়ে থাকে। তবে এটি যে আপনার খেলেই হবে সেটি কিন্তু নয়, এটির কিন্তু আপনি আমি বললেও যে বিশ্বাস করবেন সেটি কিন্তু না, এর কিন্তু বৈজ্ঞানিক কিছু গবেষণা রয়েছে, সে বিষয়ে তথ্য দিচ্ছি। তার আগে আপনার সঠিক বয়স কত, ওজন কত এবং কত বছর ডায়াবেটিসে ভুগছেন এবং কত পয়েন্ট আছে সেটি যদি আপনারা আমাদের কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে নিয়মিত এবং পরিমিত পরিমাণে ড্রাগন ফল যদি আপনি খেতে পারেন তাহলে আপনার টাইপ টু ডায়াবেটিস রোগীদের যে রক্তে গ্লুকোজের মাত্রা সেটি কিন্তু ধীরে ধীরে কমে আসে। কিছু গবেষণায় এমনকি প্রি ডায়াবেটিক রোগী, যেমন যারা ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন, এখনো ডায়াবেটিস হয়নি, ভবিষ্যতে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এটি খেলে ইতিবাচক প্রভাব দেখা গিয়েছে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু খাওয়ার সঠিক নিয়ম রয়েছে এবং কিছু ক্ষতিকর দিকও রয়েছে। তো আপনি যদি ভুল নিয়মে খান তাহলে কিন্তু এটি খেলে আপনার আরো ক্ষতি হতে পারে। তাই আপনি কিভাবে এই ফলটি খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অতিরিক্ত খেলে বা ভুল নিয়মে খেলে আপনার যে ক্ষতিকর দিকগুলো রয়েছে সেগুলো আসুন জানিয়ে দিই, তারপরে খাওয়ার সঠিক নিয়ম জানাবো এবং ভিডিও শেষে থাকছে বিশেষ কিছু টিপস। যদিও ড্রাগন ফলের উপকারিতা অনেক, তবুও এটি খাওয়ার ক্ষেত্রে কিন্তু কিছু সাবধানতা না মানলে আপনার বিভিন্ন ক্ষতি হতে পারে। যেমন কারো যদি খুব বেশি অ্যালার্জি থেকে থাকে তাহলে এটি এই খাবারটি এড়িয়ে যাওয়া উত্তম। আপনি প্রথমে চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করবেন। যদি প্রথমে এই ড্রাগন ফলটি খেয়ে থাকেন সেক্ষেত্রে প্রথম চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যবেক্ষণে থাকবেন যে আপনার স্কিনে কোনো সমস্যা হচ্ছে কিনা বা শ্বাসকষ্ট, অ্যালার্জি বা রাইনোরাইটিস এই জাতীয় কোনো প্রবলেম দেখা দিচ্ছে কিনা। সেক্ষেত্রে যদি দেখা দেয় সেক্ষেত্রে এই ফলটি আপনারা এড়িয়ে যাবেন। তাছাড়া আপনি বেশি বেশি উপকারের আশায় কিন্তু অতিরিক্ত খেলে আপনার রক্তে শর্করার মাত্রা কিন্তু অনেক কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে, তাই অবশ্যই এটি সীমিত মাত্রায় খাবেন। এবং যারা বিশেষ কোনো শারীরিক সমস্যায় ভুগছেন বা খুব জটিল কোনো ঔষধ সেবন করছেন তারা অবশ্যই, বা কোনো গুরুতর ট্রিটমেন্টের ভিতর দিয়ে যাচ্ছেন তারা অবশ্যই আপনি যে চিকিৎসকের কাছে পরামর্শ নিচ্ছেন বা চিকিৎসা নিচ্ছেন অবশ্যই তার কাছে জিজ্ঞাসা করে বা তার পরামর্শ অনুযায়ী এই ফলটি খাওয়ার চেষ্টা করবেন, না হলে আপনার হিতের বিপরীত হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন জানিয়ে দিই যে ড্রাগন ফল খাওয়ার সঠিক নিয়ম।
প্রতিদিন আপনার যে চায়ের কাপ রয়েছে সেই কাপের আধা কাপ থেকে এক কাপ বা একশো গ্রাম ড্রাগন ফল আপনারা সর্বোচ্চ খেতে পারেন এবং এটি খাওয়ার সবথেকে ভালো সময় হলো সকাল কিংবা বিকালের নাস্তায়। এটি চেষ্টা করবেন রাত্রে না খাওয়ার। এবং এছাড়া এই ড্রাগন ফলটি আপনারা স্মুদি, সালাদ কিংবা সরাসরি ফল হিসেবেও খেতে পারেন। তবে একটি বিষয় মাথায় রাখবেন, কখনোই একেবারে খালি পেটে এটি খাওয়া ঠিক নয়, কারণ খালি পেটে খেলে আপনার ডায়াবেটিস আরও কমে গিয়ে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়ে যেতে পারে বা প্রতিদিন অনেকটা খেলে কিন্তু হজমের সমস্যা দেখা দিতে পারে বা ডায়রিয়া বা বদহজম হতে পারে। তাই প্রতিদিন অনেক বেশি করে না খেয়ে আপনারা সীমিত মাত্রায় মাঝে মধ্যে খেতে পারেন বা সপ্তাহে তিন চার দিন খাওয়া আপনার জন্য এটি নিরাপদ হতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার আসুন আপনাদেরকে জানিয়ে দিই বিশেষ কিছু টিপস। তার আগে আপনি আপনার সঠিক বয়স, ওজন এবং কত বছর ডায়াবেটিসে ভুগছেন এবং কত পয়েন্ট আছে সেটি যদি আমাদের কমেন্ট করে জানান, সেক্ষেত্রে আমরা আরও সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো যে এটি আপনারা আসলে কিভাবে খাবেন বা কতটুকু খাবেন বা কত কিভাবে আপনারা এটি খেতে পারেন। তো বিশেষ টিপস হচ্ছে, ড্রাগন ফল খাওয়ার সঙ্গে সঙ্গেই যে আপনার ডায়াবেটিস কমে যাবে এমন কিন্তু নয়, এটি কিন্তু আপনার জীবনযাপনেও পরিবর্তন আনতে হবে। যেমন নিয়মিত ব্যায়াম করতে হবে, সময় মতো ঔষধ সেবন করতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং পরিমিত খাবার গ্রহণ এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করবেন, তাহলেই ড্রাগন ফলের আসল উপকারটি আপনারা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আপনারা বুঝতেই পারছেন ডায়াবেটিস রোগীদের জন্য ড্রাগন ফল কিন্তু একটি দারুণ স্বাস্থ্যকর ফল। তবে মনে রাখবেন, কোনো ফলই কিন্তু জাদু নয় যে একদিনে রোগ সারিয়ে দেবে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে নিয়মিত বা পরিমিত পরিমাণে আপনারা ড্রাগন ফল খেলে আপনি অবশ্যই উপকার পাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন আপনার বন্ধুদের মাঝে যাদের ডায়াবেটিস রয়েছে। এছাড়া আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।